বাগানে কিংবা জমিতে অন্যান্য শাকসবজি লাগানোর পাশাপাশি একটু জায়গা রেখে দিন কলমি শাকের জন্য। যারা
কলমি শাক, প্রিয় দর্শক দেখুন, এখানে আমি একটি বস্তার মধ্যে কিছু কলমি শাক লাগিয়েছি। দেখেন কত সুন্দর হয়েছে কলমি শাকগুলি। আর প্রিয় দর্শক, এই শাকগুলি কাটার একটা নিয়ম আছে, আপনাদেরকে নিয়মটা আমি বলে দিচ্ছি। এই কলমি শাকগুলি বড় হওয়ার পরে আপনারা গোড়া থেকে কলমি শাকটা কেটে তুলে নেবেন। কখনো ডালটা বড় রাখবেন না এবং অনেকে মনে করেন যে আগা থেকে নরম জায়গাটুকু ছিঁড়ে ছিঁড়ে নিব আর বাকিটুকু থাকবে। যদি এইটা করেন তাহলে এই যে লম্বা ডালের মধ্যে পরবর্তী যে ডালটা আসবে সেটা চিকন ডাল আসবে। এই জন্য আপনারা কলমি শাক যখনই কাটবেন তখনই আপনারা গোড়া থেকে একবারে কেটে ফেলবেন, যেন গোড়া থেকে আবার নতুন গাছ জন্ম নেয়। গোড়া থেকে যখন নতুন গাছ জন্ম নেবে তখন এই গাছটা মোটা হয়ে জন্ম নেবে। এই গাছগুলি কিন্তু আমি অলরেডি দুইবার কেটেছি। আপনারা দেখুন এই গাছগুলি কত সুন্দর। অলরেডি আমি এখান থেকে দুইবার শাক নিয়েছি। প্রিয় দর্শক, আপনারা যদি এইভাবে 3 থেকে 4টা বস্তার মধ্যে কলমি গাছ লাগান তাহলে সপ্তাহ কিংবা 10 দিনের মধ্যে একবার আপনারা কাটা দিতে পারবেন, একবার অন্তত কলমি শাক খেতে পারবেন।
বাগানে কিংবা জমিতে অন্যান্য শাকসবজি লাগানোর পাশাপাশি একটু জায়গা রেখে দিন কলমি শাকের জন্য। যারা ছাদ বাগান করেন তাদেরকেও বলবো 2 থেকে 3টা টবে আপনারা কলমি শাক লাগিয়ে দিন। আপনারা জানেন এই কলমি শাকে কিন্তু অনেক ভিটামিন আছে এবং অনেক ঔষধি গুণ আছে। পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু তৈরি করেছে প্রত্যেকটা জিনিসের মধ্যে আল্লাহ মানবদেহের জন্য অনেক ঔষধি গুণ রেখেছেন। তো কলমি গাছের মধ্যেও অনেক ঔষধি গুণ আছে প্রিয় দর্শক, আপনারা যদি জানেন। তাছাড়া কলমি শাক তো একটা মজার শাক, সেটা আপনারা জানেন। যারা খান, যারা কলমি শাক পছন্দ করেন তারা ভালোভাবেই জানেন যে কলমি শাক একটা মজার শাক। তো কলমি শাক লাগানোর পরে কিন্তু কলমি শাকে বিশেষ কোনো যত্ন নিতে হয় না। মাটির মধ্যে একটু খাবার আর আপনি প্রতিদিন একটু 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 পানি দিয়ে দিলেন, তাহলেই কলমি শাক কিন্তু আর কোনো বাড়তি যত্ন লাগে না। মাঝে মধ্যে পাতার মধ্যে পিঁপড়া, বিভিন্ন পোকামাকড় দুই একটা পাতা নষ্ট করে, এছাড়া কলমি গাছের আর কোনো রোগ নেই প্রিয় দর্শক। আপনি কাটবেন আর খাবেন। আপনারা যদি টব বা জমিতে লাগান তাহলে দেখবেন যে 7 দিন 10 দিন পর পর আপনি কলমি শাক কিন্তু কাটতে পারবেন। যারা 3টা টবে লাগান, তো 3টা টবের মধ্যে আপনি যদি যত্ন করেন, যে পরিমাণে কলমি শাক আপনি 10 দিন পর করতে পারবেন, সেই পরিমাণে আপনার ছোট যদি ফ্যামিলি হয় তাহলে আপনার ফ্যামিলির একদিনের শাকের চাহিদা আপনার এই 3টা টবেই তো প্রিয় দর্শক, আমি বলবো আপনারা আপনার ছাদ বাগানে বা বিটি বাড়িতে অল্প জায়গার মধ্যে কলমি চাষ করতে পারেন। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিও থেকে আমি এখনই বিদায় নিব। ফিরবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফেজ।